তো বন্ধুরা, তোমরা জানো দুর্গাপুজো আসছে, আর এই দুর্গাপুজোতে সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা ছাড়া দুর্গাপুজো অপূর্ণ থেকে যায়, আর সেটা হচ্ছে ইলিশ মাছ। আর এই ইলিশ মাছ ছাড়া কিন্তু দুর্গাপুজো পুরোটাই অপূর্ণ লাগে। তো তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে আমার কথা সত্য নাকি মিথ্যা। তো যাই হোক, আমরা সবাই জানি যে বাংলাদেশ থেকে ভারতে বেশিরভাগ ইলিশ মাছ কিন্তু সাপ্লাই দেয়া হতো। তো এবছর দুর্গাপুজোতে কি বাংলাদেশ থেকে ভারতে ইলিশ মাছ আসবে নাকি আসবে না? দেখো, ভারত এবার বাংলাদেশের সাথে যেটা করেছে সেটার পরেও কি বাংলাদেশ থেকে ভারতে ইলিশ যাবে নাকি যাবে না, সেটাই তোমরা মূল ভিডিওতে জানতে পারবে। তার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, যখন বাংলাদেশের দায়িত্বে ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তখন তিনি কিন্তু ভারতে ইলিশ মাছ পাঠাতেন, কারণ তার সাথে ভারত বর্তমান সরকারের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, যার কারণেই কিন্তু তিনি ভারতে ইলিশ মাছগুলো পাঠাতো। তো আরেকটা কথা বলছি, এখন কিন্তু আর তিনি দায়িত্বে নেই, এখন নতুন সরকার এসেছে, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। তো এখন কি বাংলাদেশ থেকে ভারতে ইলিশ মাছ আসবে নাকি আসবে না, মূল ভিডিওতে তোমরা বিস্তারিত সবকিছু জানতে পারবে। তো আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করব সেই ভিডিওটার অরিজিনাল ওনার হচ্ছে DBC NEWS. এটা বাংলাদেশের একটা পপুলার নিউজ মিডিয়া, এদেরও টিভি চ্যানেল রয়েছে। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। Let's start it.
দুর্গাপূজায় ভারতে ইলিশ পাঠাতে অনীহা প্রকাশ করছেন ক্রেতা বিক্রেতা উভয়ই।
আমাদের দেশের মাছ আমরা ঠিকভাবে পাই না, অন্য দেশে কেজি কি জন্য যেত? আমরা চাই আমরা আমাদের দেশে থাকুক, আমরা ঠিকভাবে পাই এবং খাই।
এমনি মাছ দামের কারণে কিনতে পারতেছি না। ইন্ডিয়াতে গেলে তো দাম ডবল হয়ে যাবে, আমরা তো চাই না ইন্ডিয়াতে মাছ যাক।
বিগত সরকারের।
তো এই যে ক্রেতারা কিন্তু এখানে বেশ কিছু কথা বলছেন, তো তাদের কথা অনুযায়ী যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এই যে ইলিশ মাছ, এটা কিন্তু বাংলাদেশের জাতীয় মাছ এবং খুবই সুস্বাদু একটা মাছ। তো বাংলাদেশের অধিকাংশ মানুষই কিন্তু এই ইলিশ মাছ কিনতে পারছে না, এই ইলিশ মাছটা খেতে পারছে না, কারণ এই ইলিশ মাছটা যখন ভারতে চলে আসছে তো বাংলাদেশে কি হচ্ছে, ইলিশের দামটা অনেক বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে, বাংলাদেশের অধিকাংশ মানুষই এই মাছটা কিনে খেতে পারছে না। তো এটা কিন্তু বাংলাদেশিদের একটা আক্ষেপ থেকে থাকে যে আমাদের দেশের মাছই আমরা খেতে পারছি না। তো বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক। তো তাদের ক্ষেত্রে বিষয়টা কিন্তু ঠিক আছে। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
আমলে প্রতি বছর দুর্গাপূজার আগে ভারতে ইলিশ পাঠানো যেন রীতি হয়ে দাঁড়িয়েছিল। তবে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ইলিশ রপ্তানি বন্ধ করে অন্তর্বর্তীকালীন সরকার। এর মাঝেই নতুন সরকারের কাছে ইলিশ চেয়ে আবেদন করেছে ভারতের ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। খবরটি গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর এ নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। ব্যবসায়ীদের দাবি, প্রতি বছর গতানুগতিক হারে কমছে ইলিশের উৎপাদন। এতে অনেকটাই অসম্ভব হয়ে পড়েছে দেশের চাহিদা পূরণে। এ অবস্থায় ইলিশ ভারতে রপ্তানি করা হলে তার প্রভাব পড়বে দেশের ক্রেতাদের উপর। তাই ভারতে ইলিশ পাঠাতে অনীহা ব্যবসায়ীদের।
আমরা চাইতেছি যে ইন্ডিয়াতে মাছ না যাক। আসলে
তো এখানে যে মূল বিষয়টা তারা বললেন, মানে যেটা বুঝতে পারলাম তাদের ভিডিওটা দেখার পরে, সেটা হচ্ছে ইলিশ উৎপাদন কিন্তু অনেকটাই কমে যাচ্ছে প্রতি বছর। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেশের যে চাহিদাটা, মানুষের যে চাহিদাটা, সেটাই কিন্তু পূরণ হচ্ছে না। তো এই ক্ষেত্রে ভারতে কিভাবে ইলিশ মাছ পাঠাবে তারা, মানে ভারতে কেন পাঠাবে? তো আরেকটা বিষয় তোমাদেরকে বলি, ভারত প্রতি বছর বাংলাদেশের সাথে যেটা করে তারপরেও কিন্তু বাংলাদেশ থেকে ভারত অনেক কিছু পেয়েছে। বিস্তারিতটা আমি একটু সংক্ষেপে তোমাদেরকে বোঝাচ্ছি। সেটা হচ্ছে আমরা ভারতীয়রা বাংলাদেশকে কি দিচ্ছি, বাংলাদেশকে প্রতি বছর আমরা জলের তলে ডোবাচ্ছি, ঠিক বলছি তো? বাংলাদেশকে প্রতি বছরই আমরা জলের তলে ডোবাচ্ছি। আর এবছর বাংলাদেশের সাথে যেটা করা হয়েছে সেটা কিন্তু খুবই অন্যায়। আমরা ভারতীয়রা বাংলাদেশে পানি ছাড়ার পর, বাংলাদেশে বন্যা হওয়ার পর আমরা উৎসব উদযাপন করি। বাংলাদেশের কোনো একটা সমস্যা হলে আমরা উৎসব উদযাপন করি। এক্ষেত্রে বাংলাদেশের মানুষ এত কিছু দেখার পরেও কি ভারতে ইলিশ মাছ পাঠাতে চাইবে? একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন। তো আমি আর বেশি কিছু বলছি না, বাকি অংশটা চলুন দেখে আসি।
আমাদের দেশে এখন যে বর্তমানে তারা আজকে আঠারোশো টাকা কেজি মাছ কিনছে, ধরেন যেই কোনো পার্টি কিনা দিতে আছে, তো দেওয়ার পরে আমাদের দেশের মানুষও তো আঠারোশো টাকা টুকটাক খাইতেছে। তো এটা যদি সর্বোচ্চ সতেরোশো ষোলোশো হয় তাইলেও দেশের মানুষ অ্যাভেলেবেল কিনতে আছে, ভরপুর কিনা বেচা চলে। তো আমরা চাই যে ওই দেশে না যাক, তাহলে আমাদের দেশের মানুষ একশো টাকা কমে খাক, তাহলে মাছ না গেলে আমাদের ব্যবসায়ীর জন্য ভালো, ব্যবসা করে ভালো, দেশের মানুষও শান্তিতে কিনা খাইতে পারবো দুই একটা।
বর্তমানে মাছ আসে তিনশো হইতে চারশো মন। আমাদের নিজস্ব যে চাহিদা, এই চাহিদাই আমরা পূরণ করতে পারতাছি না। যদি কোনো কারণে সরকার যদি ইন্ডিয়াতে মাছ দেয়, তাহলে আমরা তো অনেকে সতেরোশো টাকায় আঠারোশো টাকা যে মাছের রেটটা চলতেছে, তাহলে এই মাছটা হয়তো চব্বিশশো হইতে পঁচিশশো টাকা।
ভারতে দেওয়ার মতো আমাদের দেশে ওই পরিমাণ মাছ নাই, কিন্তু এখন আমার চার লাগবে এক কেজি আছে তিন পোয়া, এগুলি বাহ্য করে খাওয়ার এইখান থেকে যতটুকু যায় আর কি, একটু দাম।
তো আরেকটা বিষয় যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে পরিমাণে মাছ রয়েছে বর্তমানে, সেক্ষেত্রে ভারতে দেওয়ার মতো পর্যাপ্ত মাছ এখানে নেই। তো আমার মনে হয় যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতো তাহলে এই মাছটুকুই ভারতে পাঠিয়ে দিত, কারণ সে ছিল ভারতের দালাল, একদম খাঁটি দালাল। সে তার নিজের দেশের কথা ভাবতই না, সে সবসময় ভারতকে নিয়ে পড়ে থাকতো, কারণ তার এখানে কোনো না কোনো বেনিফিট আছে। আর সেটা হচ্ছে সে যখন বিপদে পড়েছে সে কোনো দেশে যেতেই পারেনি, সোজাসুজি ভারতে চলে এসেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো একটা বিষয় দেখার পরে আমার কাছে খুবই খারাপ লাগছে, সেটা হচ্ছে আমি যখন সত্য কথাগুলো বলে ভিডিও বানাই তখন আমার অনেক ভারতীয় ভাই ও বোন, দাদা ও দিদিরা অনেক বাজে কমেন্ট করে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি একটা কথাই, সেটা হচ্ছে আমি চেষ্টা করি সত্য কথাটা সবার সামনে প্রকাশ করতে। আজকে যদি বাংলাদেশ কোনো ভুল করে থাকতো আমি বাংলাদেশকে নিয়েও কথা বলতাম। আমি দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশের কোনো ভুল নেই, সবটা দোষী ভারতের। তো সেক্ষেত্রে আমি কেন মিথ্যে কথা বলবো, অন্য একটা দেশকে অপমানিত করব, লাঞ্ছিত করব? সেক্ষেত্রে আপনাদের কি ব্রেন নেই, আপনাদের কি মাথায় খেলু নেই, সত্য কথাটা কেন বুঝতে পারছেন না? তো এ বিষয়ে আমি আর কথা বলছি না। তো এখন মূল বিষয় যেটা হচ্ছে, এই মাছটা কিন্তু তাদের জাতীয় মাছ, বাংলাদেশিদের জাতীয় মাছ। এটা খাওয়ার অধিকার কিন্তু তাদের ফার্স্ট, তারপরে আমাদের। তো এটা তারাই কিন্তু খেতে পারছে না। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করলে দেখতে পারবেন যে ইলিশ মাছ কিন্তু বাংলাদেশিরা খেতে পারছে না। আর এই যে দাম শুনেছেন আঠারোশো উনিশশো টাকা কিলো, তো সেক্ষেত্রে কিন্তু তারাই কিন্তু এটা কিনতে খেতে হিমশিম খাচ্ছে। আর ভারতে চলে আসলে এটা তো দুই হাজার একুশশো কিলো হয়ে যাবে, মানে দুই হাজার একুশশো টাকা কিলো, এক কিলোর দাম। তো সেক্ষেত্রে কীভাবে তারা এটা খাবেন? যদি তাদের দেশে থাকে তাহলে দামটা পনেরোশো ষোলোশো টাকা কিলোতে চলে আসে, আর সেক্ষেত্রে তারা কিন্তু একটু ভালোভাবে জিনিসটা কিনে খেতে পারে। আর যদি এটা ভারতে চলে আসে তাহলে এটার দাম বেড়ে যায়। সেক্ষেত্রে তাদের জায়গা থেকে তারা ঠিক আছে। আর ভারত বাংলাদেশের সাথে যেই কাহিনীটা করেছে এবার, এত কিছুর পরেও যে তারা ভারতকে কোনো বাজে কথা বলছে না এই ভিডিওটাতে, তো সেটাই আমি দেখে অবাক হচ্ছি। এটা সত্যি কথা বলছি যে বাংলাদেশিদের মতো হতে আপনাদের সাতটা জন্ম নিতে হবে, কারণ তাদের মন মানসিকতা, বিশ্বাস করুন, তাদের মন মানসিকতাই আলাদা। তাহলে চলুন আর বেশি কথা বলছি না, বাকি অংশটা দেখে আসি।
দেওয়ার মতো পরিবেশ, দেওয়ার মতো মাছ আমাদের নাই। আমাদের দেশের নদীতে ওই তুলনামূলক কোনো মাছ।
চলমান পরিস্থিতিতে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিলে মাছের দাম হবে আকাশচুম্বী। বর্তমানে চাঁদপুরে প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো টাকা দরে। রপ্তানি হলে তা বেড়ে দাঁড়াতে পারে চব্বিশশো থেকে পঁচিশশো টাকায়, এমনটাই মনে করছেন চাঁদপুর মৎস্য বণিক সমিতির নেতৃবৃন্দ।
যদি ভারতে রপ্তানির সুযোগ দেওয়া হয় আর যদি সরবরাহ এখন যে অবস্থায় আছে এরকম থাকে, তাহলে ইলিশের দাম আরও অনেক বাড়বে এবং মানুষের ক্রয় ক্ষমতার নাগালের অনেক বাইরে চলে যাবে বলে আমরা মনে করি।
আপনি বাংলাদেশের মানুষই তো ইলিশ খাইতে পারতেছে না, চাহিদার তুলনায় মাছ অনেক কম। আপনি আজকের বাজারে দেখেন লোক আছে মিনিমাম পাঁচ হাজারের উপরে, মাছ নাই পঞ্চাশ মন। আপনি এটা পর্যটক শহর, চাঁদপুরে এমন কোনো দিন নাই দুই তিন হাজার পর্যটক না আসে। একটা পর্যটককে পাঁচ কেজি দশ কেজি করে মাছ নিলে কত মাছের দরকার, সেই তুলনায় কি মাছ আছে? তাহলে কেন আমরা ভারতে দিব ভাই? দেশেই তো খাইতে পারছে। আর এর মধ্যে যদি ভারতে মাছ খায় তাহলে ইলিশ মাছের কেজি হবে আজকে আঠারোশো আছে, এটা হবে দুই হাজার টাকার উপরে।
এই মুহূর্তে আমি মনে করি বাংলাদেশের মানুষের চাহিদা পূরণের জন্য বাংলাদেশের ইলিশগুলো রপ্তানি বন্ধ করে বাংলাদেশের চাহিদা পূরণ করে।
তো সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আশা করি আপনারা বিস্তারিত বুঝতেই পেরেছেন এবার ভারতে ইলিশ মাছ দেওয়া সম্ভব না, মানে বাংলাদেশ থেকে এবার তারা ভারতে ইলিশ মাছ পাঠাবে না। আর কি জন্য পাঠাবে না সেটা আপনারা বুঝতেই পেরেছেন। এখানে কিন্তু কোনো ধরনের রাগ ঘোষা থেকে তারা এরকমটা করছে না। এত কিছুর পরেও তারা ভারতের দিকে বেশ শ্রদ্ধা রেখে কথা বলেছে। কিছুক্ষণ আগে আমি একটা কথা বলেছি, সেটা হচ্ছে বাংলাদেশিদের মতো হওয়া এত সহজ নয়, তাদের মন মানসিকতা অনেক ভালো। তো যাই হোক, এবারে কিন্তু দেশে ইলিশের চাহিদা খুবই বেশি, সেই তুলনায় ইলিশ নেই। তো এক্ষেত্রে কিন্তু তারা নিজের চাহিদা পূরণ করতে পারছে না। নিজের চাহিদা পূরণ না করে তারা কিভাবে একটা দেশে ইলিশ মাছ দিবে সেটা আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, এই ছিল বিস্তারিত। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে লাস্ট আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ ভারত বন্ধুরাষ্ট্র ছিল এবং থাকবে। যখন বাংলাদেশে বিভিন্ন প্রকার সমস্যা হচ্ছিল কোটা সংস্কার আন্দোলন নিয়ে, তখন কিন্তু ভারতের মানুষ, বিশেষ করে কলকাতার অনেক মানুষ, অনেক ছাত্র আন্দোলনে নেমেছিল যাতে ছাত্রদের উপর একটি ফুলের টোকাও না দেয়া হয়। আবার যখন আমাদের কলকাতাতে ডাক্তার দিদিটাকে নিয়ে যখন একটা সমস্যা হলো, তার বিচার পাচ্ছিল না সঠিকভাবে, তখন কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলেছে, তারা কিন্তু মাঠে নেমেছিল এবং বিভিন্নভাবে তারা এর প্রতিবাদ করেছে। তো অল্প কিছু মানুষ যারা বাংলাদেশকে পছন্দ করে না, আবার বাংলাদেশেও অল্প কিছু মানুষ আছে যারা ভারতকে পছন্দ করে না। আর ভারতকে পছন্দ না করার মতো অনেক কারণ আছে, সেটা আমি মুখে বলছি না। আপনারা বাংলাদেশিরা এবং ভারতের অধিকাংশ মানুষই কিন্তু বিষয়টা বুঝতে পারছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.